ডিনারে একই রকম রুটি পরোটা না বানিয়ে এইভাবে একবার দারুণ স্বাদের নরম তুলতুলে ফুলকো নান রুটির রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রুটিগুলো হবে একেবারে নরম তুলতুলে আর বেলুনের মতন ফুলকো। দারুণ স্বাদের এই নরম তুলতুলে নান রুটির রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি বাড়ির সবাই খুবই পছন্দ করবে, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো চলুন দারুণ স্বাদের নরম তুলতুলে ফুলকো নান রুটি বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম মেজারিং কাপের 2 কাপ ময়দা। এখানে আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। এখানে আমি 300 গ্রামের মতন ময়দা নিয়েছিলাম। অল্প একটু লবণ দিলাম, চা চামচের 4 ভাগের 1 ভাগ, আর 1 চামচের মতন চিনির গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ ইস্ট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সাদা তেল। তারপর সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি এখানে অল্প একটু চিনির গুঁড়ো দিয়েছি, তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে মেশানো হয়ে যাবে, তখন অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলে নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নেইনি। তবে আপনারা চাইলে উষ্ণ গরম জল দিয়েও ডোটা রেডি করতে পারেন, তাহলে ইস্টটা তাড়াতাড়ি তার কাজ শুরু করে দেবে। খুব ভালো করে অল্প অল্প জল দিয়ে এরকম একটা do ready করে নিয়েছিলাম, আর ডোটা ঠিক এরকমের নরম করেই মেখে নিতে হবে। এখন অল্প একটু তেল নিলাম, তেলটা দিয়ে খুব ভালো করে ডোটা একটু মেখে নিচ্ছি। এতে ডোয়ের যে চিটচিটে ভাব সেটা চলে যাবে আর ডোটা খুব সুন্দরভাবে সেট হবে। এতে রুটিগুলো অনেক বেশি নরম তুলতুলে আর ফুলকো হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট রেখে দিতে হবে। 30 মিনিট রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন ডোটা বেশ ফুলে উঠেছে, প্রায় ডবল হয়ে গেছে। আপনাদের কাছে যদি সময়টা একটু বেশি থাকে তাহলে 1 ঘন্টাও রেখে দিতে পারেন। এখন ডোটাকে আর একবার খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটা যখন খুব ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে তখন ডোটা থেকে লেচি কাটতে হবে। আর যেহেতু আমি নান রুটি বানাবো তাই লেচিগুলোকে ঠিক এরকমই একটু বড় সাইজের বানাচ্ছি। তবে আপনারা চাইলে লেচিগুলোকে ছোট বা মিডিয়াম করেও কেটে নিতে পারেন। এখানে আমি একটু বড় করে লেচিগুলো কেটে নিলাম, তবে খুব বেশি বড় করেও লেচিগুলো কাটেনি, ঠিক এরকমই সাইজের লেচিগুলো কেটে নিয়েছিলাম। আর যে পরিমাণ আমি ময়দা নিয়েছিলাম সেই পরিমাণ ময়দা দিয়ে 6 থেকে 7টার মতন নান রুটি হবে। এবার আমি কিচেন স্ল্যাবে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। তারপর একটা করে লেচি নিয়ে নিতে হবে। লেচিটাকে নিয়ে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে তারপরে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর তারপরে শুকনো ময়দার মধ্যে ভালো করে লেচিটাকে কোট করে নিতে হবে আর এইভাবে বেলে নিতে হবে। আমি এখানে নান রুটিগুলোকে একটু পাতলা করে বানাবো, তাই এরকমই ঠিক পাতলা করে বেলে নিচ্ছি।
তবে নান রুটি অনেকে আবার একটু মোটা মোটা খেতে পছন্দ করে, তাহলে আপনারা একটু মোটা করেও বেলে নিতে পারেন। আমি ঠিক এরকমই রুটির মতন পাতলা করে নান রুটিটা বেলে নিলাম, কারণ নান রুটিটা রেডি হওয়ার পরে অনেক বেশি নরম তুলতুলের ফুলকো হবে। ঠিক এরকমই পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি রুটিটা ভেজেও দেখিয়ে দেবো। তার জন্য একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে গরম করে নিয়েছিলাম। তাওয়ার মধ্যে রুটিটা দিয়ে দিলাম। শুকনো খোলায় এপিট ওপিট হালকা করে ভেজে নিতে হবে। আর ফ্লেমটা এর সময় মিডিয়ামে আছে। মিডিয়াম ফ্লেমে এইভাবে একটু প্রেস করে করে রুটিটাকে একটু ভেজে নিতে হবে। আর এইভাবে প্রেস করার সময় আপনারা দেখতে পাবেন রুটিটা একটু ফুলে উঠবে। তখন যেই দিকটা ফুলে উঠবে সেখানে আবারও একটু প্রেস করতে হবে, তাহলে পুরো রুটিটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আপনারা দেখুন রুটিটা কিন্তু খুব সুন্দরভাবেই ফুলে উঠছে। এবার এপিট ওপিট আর একটু হালকা করে ভেজে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নরম তুলতুলে ফুলকো নান রুটি, যা যে কোনো রেসিপির সঙ্গে খেতে ভীষণ ভালো হয় আর বেশ নরম তুলতুলে হয়। কোনো রকম কিন্তু শক্তও হয় না, কারণ রুটিগুলো ঠান্ডা হওয়ার পরেও একই রকম নরম তুলতুলে থাকে। বাকি নান রুটিগুলো একইভাবে রেডি করে নেব। আবারও একটা নান রুটি আমি বেলে নিয়েছিলাম, এখন আর একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা রুটি হবে একই রকম নরম তুলতুলে আর ফুলকো। দুদিক প্রথম এরকম হালকা করে ভেজে নিতে হবে, তারপরে যেদিকটা একটু ফুলে উঠবে এইভাবে একটু প্রেস করে দিতে হবে, তাহলেই পুরো রুটিটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আপনারা দেখুন এই রুটিটাও খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আর এইভাবে বানালে প্রত্যেকটা রুটি একইভাবে মানে খুব সুন্দরভাবে রেডি হবে। বেশ কয়েকটা আমি নান রুটি রেডি করে নিয়েছিলাম, একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আপনারা দেখুন রুটিগুলো কতটা নরম তুলতুলে দেখেও বোঝা যাচ্ছে। আর এই দারুণ স্বাদের নান রুটির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর এই নান রুটির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।